এই নাদুড়ীয়া চৌরাস্তা, নাদুড়ীয়া চৌরাস্তা আজকে আবার আসলাম আর একটা নতুন ভিডিও করার জন্য। এই এখানে এই যে এখন আপনি এই যে এখন এটা কি দিচ্ছেন?
ইসবগুলের ভুসি।
ইসবগুলির ভুসি। আর এর ভিতর কয়টা উপাদান দেওয়া হয়েছে?
এর মধ্যে দেওয়া হয়েছে 7-8টা,
8টা দেওয়া হয়ে গেছে। সর্বমোট কতটি উপাদান যাবে?
10টা।
10টা। এখন যে এটা বানাচ্ছেন, এটা কার জন্য বানাচ্ছেন?
তো আপনার জন্য
আমার জন্য। জহুরুল মিস্ত্রি।
জরুর মিস্ত্রি।
আমি মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি, বুঝছেন? জহুরুল মিস্ত্রি এবং সাথে আছে ওনার ছেলে। এই যে আরেকটা মুরব্বী আছে নাদুড়ীয়া চৌরাস্তা। এই যে এখানে একটা মুরব্বী বসে আছে, ও কিন্তু মুচকি মুচকি হাসি দিচ্ছে। আচ্ছা, এই যে এখানে দেখাচ্ছি আপনাদের, এই দৃশ্যটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সকল প্রকার মালামাল রাখা আছে। আর এখানে বিশেষ যে জিনিসটা দেখাবে এটা অ্যালোভেরা। অ্যালোভেরা দিয়েই এই শরবতটা তৈরি হয়। অ্যালোভেরা আছে, গুড় আছে। আর ভাই কিন্তু খুবই ভালো মনের মানুষ এবং দক্ষ কারিগর। ও 18 বছর যাবত এই অ্যালোভেরার সাথে জড়িত। তো অনেক লোক ভিডিও দেখছে, ভাই আপনার ভিডিও দিয়ে অনেক রকম কমেন্ট করছে। এখন এটা দিলেন অ্যালোভেরা, অ্যালোভেরা এটাকে পুরা এক ফাইল, মানে এক পিস পুরাটাই এর ভিতরে দিয়ে দিলেন। ও আচ্ছা আচ্ছা। এখানে মানে পুরাটাই আপনার শরবত কতটুক হয়, কয় গিলাস হয়?
4 গ্লাস হবে।
4 গিলাস, 20 টাকা গিলাস, 4 কুড়ি 80 টাকা দাম। যারা খাইতে চান, যারা পেট ঠান্ডা করতে চান, আর বিশেষ করে অ্যালোভেরা দিয়ে যারা খান, এটা কিন্তু ঔষধি গাছ, আর এটা খুবই হেল্পফুল, উপকারী। এই যে আরেকদিন ব্যান্ডিং করা দেখাইছিলাম না, ব্লান্ডিং হচ্ছে, এটা কারেন্টে ব্লান্ডিং হচ্ছে একদম নিখুঁতভাবে। তো ভাই খুব কাজ কামে ব্যস্ত থাকে, তো এই জন্য আমি এই দৃশ্যটা মনে করেন যে তার সাথে কিছু কথা বলার সময় পাচ্ছি না। এই যে এখানে যে রাখা আছে অ্যালোভেরা, অ্যালোভেরা রাখা আছে, এটা দিয়েই তৈরি হয়। আর সাইডে দুধ রাখা আছে। তো এটা এখানে তো ভাই দুধ চা হয়, আর দুধ চা এখানে আপনি কি পরিমাণ বিক্রি হয় দিন?
এখন তো আমি কেবল শুরু করছি, এই 40, 50, 60 হয়।
40, 50, 60।
মাত্র 4-5 দিন আমার শুরু।
আচ্ছা, কতজন খায়? ধরো তুমি ভিডিও এই দিক ধরো।
আমার ভিডিও করে না। কি এটা জীবনে ভাইরালই হবেই না, জীবনে হেন তেন টেকা পাবেও, ফালতু একটু কম হওয়া লাগে।
এই যে এখন অ্যালোভেরা দিয়ে খাচ্ছি,
না, এখন ইফতারি নিচ্ছি, এখন ইফতারি টাইম না।
লেন।
খুবই সুস্বাদু, খুবই সুন্দর।
ভালো।
ওই গা বলে ঠান্ডা হয়ে যায়, কিছুই তো হয় নাই।
ছেলে কার গ্লাস দেয়? আমার ছেলে কার গ্লাস দেয়?
আচ্ছা।